আসসালামু আলাইকুম। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটি প্রকাশ হয় 13/3/2025 তারিখে। নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের রুটিনটি ইতিমধ্যে পাবলিশ করে ফেলেছে। চলুন রুটিনটি দেখে আসি। 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ 2013 ও 14 শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুর 1টায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু 24/4/2025 রোজ বৃহস্পতিবার। এরপরে পরীক্ষা 27/4/2025 রোজ রবিবার। এরপরে পরীক্ষা 30/4/25 রোজ বুধবার। এরপরে পরীক্ষা 4/5/2025 রোজ রবিবার। এরপরে পরীক্ষা 7/5/25 রোজ বুধবার। এরপরে পরীক্ষা 13/5/25 রোজ মঙ্গলবার। এরপরে পরীক্ষা 8/5/25 রোজ রবিবার। এরপরে পরীক্ষা 21/5/25 রোজ বুধবার। এরপরে পরীক্ষা 22/5/25 রোজ বৃহস্পতিবার। এরপরে পরীক্ষা 25/5/25 রোজ রবিবার। এরপরে পরীক্ষা 26/5/25 রোজ সোমবার। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হবে 26/5/25 রোজ সোমবারে।